হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে পুকুরের চিংড়ি মাছ দিয়ে ঝিঙে রান্না। তো সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। এখন আমি আজকেও অল্প মশলায় রান্না করব, তো সেটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি পুকুরের চিংড়ি মাছ। এই পুকুরের চিংড়ি মাছ দিয়ে ঝিঙে রান্না করলে অনেক মজা হয়, সেজন্য আজকে আমি পুকুরের চিংড়ি মাছ দিয়ে ঝিঙে রান্না করতেছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এদিকে পুকুরের চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া, আর দিব একটু ধনে আর একটু করে লবণ দিয়ে আমি এটা পেস্ট করে নিব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি টমেটো, আমি টমেটো ধুয়ে কেটে নিয়েছি। আর এদিকে আমি ঝিঙেগুলা ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো কেটে নিব।
এখন আমি ঝিঙেটা কেটে নিয়েছি, আপনার স্ক্রিনে দেখতেছেন। চুলায় একটা পাতিল বসানো হয়েছে। তো এখন পাতিলটা যখন গরম হয়েছে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ ফালি করে রাখছি সেটা। এখন এগুলো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষাই নিব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসছে এই পর্যায়ে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিব। আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। পেস্ট করে মশলাটা দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে আর একটু কষাই নিব। মশলাটা কষানোর জন্য আমি এটা কিছুক্ষণ ডেকে দিছি।
মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন। এখন আমি এই পর্যায়ে কেটে রাখা ঝিঙাটা দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি ঝিঙাটা দিয়ে দিয়েছি। এখন ঝিঙাটা দেওয়ার পর নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ কষাই নিব।
ঝিঙেটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো। টমেটো দেওয়ার পর আমি আবারও 3 মিনিটের জন্য এটা কষাই নিব। তো আমি কষাই নেওয়ার জন্য এটা ঢেকে দিচ্ছি। আবার 3 মিনিট পর আপনাদের কাছে ফিরে আসতেছি। এখন আমি 3 মিনিট পর ফিরে আসছি। এখন এখানে আমি সামান্য 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আর পানি অ্যাড করব না। এই 1 কাপ পানি দিয়ে আমি এটা রান্না করব। অলরেডি ঝিঙে থেকে অনেক পানি বের হয়ে গেছে। তো আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের নতুন নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখন আমি আমার রান্নাটা আরও 10 মিনিট রান্না করব। আর 10 মিনিট রান্না করার পর আমি আপনাদের কাছে ফিরে আসতেছি। এখন আপনারা স্ক্রিনে দেখতেছেন আমার রান্নার ফাইনাল লুক। তো আমার রান্নার ফাইনাল লুক দেখে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও আমার রেসিপিটা বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদেরটা অনেক ভালো হবে। আমার রান্নাটা অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।